এই ফুল গাছে ফুল গাঁথতে গাঁথতে কথা বলবেন না কেউ। হরে কৃষ্ণ। তা আজ হচ্ছে 9ই ডিসেম্বর, 23শে অগ্রহায়ণ, মঙ্গলবার, কৃষ্ণ পঞ্চমী তিথি, অশ্লেষা নক্ষত্র। হরে কৃষ্ণ। এখন আমরা শ্রীল প্রভুপাদের উদ্ধৃতি এবং শ্রীমদ্ ভাগবতম থেকে পাঠ করে শ্রবণ করব। অমৃত ধারা অনুষ্ঠান। আকাশ, কি হলো? কেউ নীচ এবং বিনম্র হলে তার জন্য ভগবানের ধামের দরজা খোলা রয়েছে। জাহ্নবীকে পত্র, ডিসেম্বর 9, 1968। বুঝতে পারলেন? আমাদের হতে হবে বিনয়ী, বিনম্র। এটা হলে ভগবানের দ্বার তার জন্য খোলা। অভিমান শূন্য হয়ে কি হয়? অভিমান শূন্য হয়ে নগরে বেড়ায়। কে অভিমান শূন্য হয়ে নগরে বেরিয়েছিল? আর কিছু বল, ঘরে বলে যা। এইভাবে শ্রীল প্রভুপাদের শিক্ষা অনুসারে ভক্তরা অনেক অনেক বেশি, বৈদেশিক ভক্ত যারা রয়েছে, আন্তর্জাতিক ভক্ত, তারা অনেক বিনয় সম্যম। এবং আমরা দেখছিলাম এবারে ইন্দ্রদ্যুম্ন স্বামী মহারাজের সঙ্গে তার শিষ্য কয়েকজন এসছে, 10-12 জন। গুরু মহারাজের প্রতি তাদের প্রেম দেখে খুব অবাক। একজন মাতাজি সে মস্তক মুন্ডন করে প্রভুদের মতো শিখা রেখেছে, আর সে পাগলের মতো পাগলের মতো নৃত্য করছে গুরু মহারাজের ক্লাসে। আর গুরু মহারাজের গাড়িটা যখন এসেছে, মানে দেখলাম আমি নিজের চোখে যেন দৌড়াচ্ছে, কি জোর দৌড়াচ্ছে, চিন্তা করতে পারবে না। মানে আমরা একটা গল্প পড়েছিলাম না, the boy soldier, মানে বয় সোলজার 11 না 12 ছিল, ইংলিশ একটা গল্পের বই ছিল the boy soldier. মানে সেই সোলজারটি নেপোলিয়ন বোনাপার্ট ছিল, নেপোলিয়ন বোনাপার্টের একজন সৈনিক। তো সে যখন রাশিয়া আক্রমণ করেছিল, তখন সে রাশিয়া আক্রমণ করলে জয়যুক্ত হয়েছিল, কিন্তু তার বুকে গুলি ছিল। আর সে দৌড়ে এসে নেপোলিয়ন বোনাপার্টকে বলছিল, সম্রাট আমরা উইন করেছি, উইন করেছি, ওরে খুব আনন্দ করছে। আর তখন ও তো একদম সে তার গুলি বিদ্ধ অবস্থায় ও প্রথম খবর দেবে, প্রথম খবর দেবে। এই সমস্ত ঘটনা ওই বিদেশি ভক্তরা জেনে সেই ঘটনার বাস্তব রূপ দিচ্ছেন এই জগতে গুরুর প্রতি, কৃষ্ণের প্রতি।
তো এই ঘটনাটা বলার উদ্দেশ্য এই যে ওই মহিলা কিভাবে ছুটছে আমি তো দেখে অবাক হয়ে গেছি, আমি পাগলি নাকি? তারপরে গুরু মহারাজের কাছে গিয়ে প্রথম দাঁড়াবে, এ গুরু মহারাজকে রিসিভ করে নিয়ে আসবে। তো ক্লাস হচ্ছে, অন্য কিছু হচ্ছে, আরতি টারতি, তখন না গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজের ক্লাস হচ্ছে, সবাই ওই ক্লাসে বসে আছে। আর সে কিভাবে দৌড়চ্ছে লোকের মাঝখান থেকে দৌড়ে যাচ্ছে, মাঠ যখন খালি তখনও দৌড়াচ্ছে। কে আমার সঙ্গে গিয়েছিল সেদিন? আর কেউ নয় না। তো এইভাবে তো সেই বয়ের সোলজার এসে বলল যে আমরা জয় লাভ করেছি। তখন তো জয়লাভ করেছে, তার মুখের দিকে দেখছে সে ভেঙে পড়ছে। আরে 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 ইঞ্জুরি, তুমি কি অসুস্থ? তো বলছে no sir, I am killed, বলে মারা গেল। এটাই হচ্ছে গল্পটার মূল বৈশিষ্ট্য। বলছে আমি মারা গেছি, আপনাকে আমিই প্রথম খবর দেব বলে এসেছিলাম। এই জন্য এই উৎসাহ খুব সুন্দর। এখানে বলছে কেউ বিনম্র হলে তার জন্য ভগবানের ধামের দরজা একেবারে খোলা। শ্রীল প্রভুপাদ, 9 ডিসেম্বর 1968। আকাশ, কি করছিস তুই? গোপালের ওখানে কেন? তোকে এখানে আসতে বলেছি। সোয়ালোকের কাছে গিয়ে জয়যুক্ত হবে, তাই না? চলে আয় তাড়াতাড়ি। এখন আমরা শ্রীমদ্ ভাগবতম পাঠ করে শ্রবণ করব। আজকে 51 নম্বর শ্লোক আমরা পাঠ করব। কালকে কি শ্লোক হয়েছিল আমি পাঠ করিনি? হ্যাঁ, ওটা হয়েছিল। এত দেরি লাগলো মালাটা আনতে? হ্যাঁ, হরে কৃষ্ণ। সবাই বলুন, জ্ঞানম অজ্ঞাত তত্ত্বায় যহ দদৎসপতেহমৃতম কৃপাল দীননাথস্য দেবাস্ত সানুগৃহ্ণতে জ্ঞান অজ্ঞায় য় দদৎ সৎপথে অমৃতম কৃপালো দীননাথস্য দেবা তস্য অনুগৃহ্ণতে। অনুবাদ। ধ্রুব মহারাজের আখ্যান অমৃত তত্ত্ব লাভের পর মহিমান্বিত জ্ঞান যারা পরম সত্য সম্বন্ধে অবগত নয়, এই জ্ঞানের দ্বারা তাদের সত্যের পথে পরিচালিত করা যায়। যারা দিব্য সহানুভূতির ফলে দীনজনের রক্ষা করার দায়িত্ব গ্রহণ করেন, তারা আপনা থেকেই দেবতাদের কৃপা বা আশীর্বাদ লাভ করে। হরে কৃষ্ণ। জ্ঞানম অজ্ঞাত শব্দগুলির অর্থ হচ্ছে যে জ্ঞান প্রায় সমগ্র জগতে অজ্ঞাত। পরম সত্য যে কি তা প্রকৃতপক্ষে কেউই জানে না। জড়বাদীরা তাদের শিক্ষা, দার্শনিক চিন্তাধারা বা বৈজ্ঞানিক জ্ঞানের উন্নতি সাধনের গর্বে অত্যন্ত গর্বিত, কিন্তু প্রকৃতপক্ষে পরম সত্য সম্বন্ধে তাদের কোনো জ্ঞান নেই। বোঝাতে পারছি? বুঝতে পারছেন? এই যে জড় বিজ্ঞানীরা তারা আবিষ্কার করার জন্য উঠে পড়ে লেগেছে নাম যশের জন্য, কিন্তু এই পরম সত্য, পরম সত্য কি? আপনার জীবনে পরম সত্য কি? আপনার বডির মধ্যে পরম সত্য কি বলুন? হ্যাঁ, বুং মাংস। আপনার শরীরের মধ্যে পরম সত্য কি? এই দেখো, হ্যাঁ, আমার শরীরের মধ্যে পরম সত্য হচ্ছে এই শরীর অনিত্য, আত্মা নিত্য। এটাই হচ্ছে মূল তত্ত্ব। এই এত মোটা মোটা বই, তার মূল উদ্দেশ্যই হচ্ছে এটা উপলব্ধি করা। এটা উপলব্ধি করাই হচ্ছে পরম সত্য। তো যারা দিব্য সহানুভূতির ফলে দীনজনের রক্ষা করার দায়িত্ব গ্রহণ করেন, তারা আপনা থেকেই দেবতাদের কৃপা বা আশীর্বাদ লাভ করে থাকেন, এটা বলা হলো।
তা কি হচ্ছে, বৈজ্ঞানিক জ্ঞানের উন্নতি সাধনের গর্বে অত্যন্ত গর্বিত, কিন্তু প্রকৃতপক্ষে পরম সত্য সম্বন্ধে তাদের কোনো জ্ঞান নেই। তাই মহর্ষি মৈত্র নির্দেশ দিয়েছেন যে পরম সত্য সম্বন্ধে মানুষদের জ্ঞান প্রদান করার জন্য ভক্তরা যেন সারা পৃথিবী জুড়ে শ্রীমদ্ ভাগবতমের বাণী প্রচার করেন। শ্রীল ব্যাসদেব বৈজ্ঞান জ্ঞান সমন্বিত এই মহান গ্রন্থটি সংকলন করেছেন, যাতে পরম সত্য সম্বন্ধে সম্পূর্ণ অনভিজ্ঞ ব্যক্তি দিব্য জ্ঞান লাভ করতে পারেন। এই ব্যাসদেব যখন বিভিন্ন শাস্ত্র রচনা করেছেন, বৈদিক শাস্ত্র, বেদ, পুরাণ আদি সমস্ত শাস্ত্র রচনা করে তিনি প্রকৃত আনন্দ পাচ্ছিল না। পাচ্ছিল কেন? এই সমস্ত শাস্ত্র, বেদ, বৈদিক শাস্ত্র, কালী পূজা, দুর্গা পূজা, যজ্ঞ, দান, তপস্যা সব বেদের মধ্যে আছে। এগুলোতে প্রকৃত শান্তি নেই। এগুলো মানে কেবলমাত্র মানুষের এই সাত্ত্বিক গুণের বিকাশ করা মাত্র, কিন্তু শুদ্ধ সত্ত্বে এই গুণগুলো, এই গ্রন্থগুলো এগিয়ে দেয় না। শুদ্ধ সত্য এই গুণগুলোতে এগিয়ে দেয় না। এই যে বেদ, পুরাণাদি শাস্ত্র কখনোই আমাদের প্রকৃত শান্তি বা প্রকৃত জ্ঞান দান করে না। তাই তার গুরুদেবের কাছ থেকে তিনি জানলেন, নারদ মুনির কাছ থেকে, যে আমার কেন এত শাস্ত্র রচনা করেছি, তবু কেন আমি আনন্দ উপলব্ধি করতে পারছি না। যেমন এ জগতের লোক ঘুমায়, অনেকক্ষণ ঘুমায়, তাই না? আমি কি সব, আমি কিছু দেখতে দেখতে অনেক কিছু আসে, ওই কি যে বুটবুট করে চলে আসে। একটা বৌমা ডাকছে, শাশুড়ি ডাকছে, ও বৌমা ওঠো, ও বৌমা বেলা 8টা বেজে গেছে, ওঠো মা ওঠো। বৌমা বলছে, দেখো কি জ্বালাতন, একটু সবে ঘুমিয়েছি। বলছে কেন, তোমরা রাত্রের বেলা কি চুরি করতে গেছিলে? সবে ঘুমিয়েছো, এখন 8টা বাজে, আর কখন উঠবে? বলে এ কি, আপনার মাথা খারাপ হয়ে গেছে, আপনিও গিয়ে শুয়ে পড়ুন, যা হওয়ার হবে। বলে বাসি কাজ সব পড়ে রয়েছে। বলে ওটা আপনার দেখতে হবে না, আপনি শুয়ে পড়ুন। বলছে আবার গিয়ে হাই তুলে তুলে শুয়ে পড়ছে। তো বলছে জগতের মানুষ যে মানে যদি আমি শুয়ে থাকি, শুয়ে থেকে কি পরম শান্তি লাভ করা যাবে? হ্যাঁ, আপনি আহার, নিদ্রা, ভয়, মৈথুন, আহার নিদ্রা ভয় যত বাড়াবে তত হয়। আপনি যত নিদ্রা দেবেন, মনে হয় শুয়ে থাকি শুয়ে থাকি, আপনার উঠতে ইচ্ছা করবে? কিন্তু আকাশ শুয়েছিল, আমি ডাকলাম, এখন কি মনে হচ্ছে, একটু ভালো লাগছে?
এ পৃথিবীর সবাই সঙ্গ করতে চায়, কিন্তু কি সঙ্গ করব সেটা মানুষ বুঝতে পারে না। শত সঙ্গ ছাড়ি কইনু অসদে বিলাস, তে কারণে লাগিল যে কর্মবন্ধ পাস। তা আমরা ওই শোয়াটাও অসৎ সঙ্গ, তমগুণের সঙ্গ। তমগুণ আপনাকে চেপে রেখে দেবে, এই চলো উঠিস না। এত সুন্দর ভাগবত কথা আলোচনা হচ্ছে, আচ্ছা আলোচনাটা শুনে ভাল লাগছে না খারাপ লাগছে? কি ভাল লাগছে? তা আলোচনাটা শুনে ভাল লাগছে, এর মধ্যে আমার ঘুম এসে, এই ঘুম আসছে মানে ভালো লাগছে। আচ্ছা যাই হোক, তাহলে কি হলো? যাতে পরম সম্বন্ধ সম্বন্ধে, পরম সত্য সম্বন্ধে অনভিজ্ঞ ব্যক্তিরা দিব্যজ্ঞান লাভ করতে পারেন। হ্যাঁ, শ্রীল ব্যাসদেব তাই বৈষ্ণব এই নারদমুনি তার গুরুদেব, ব্যাসদেবের গুরুদেব তাকে এই দিব্য বৈজ্ঞানিক জ্ঞান সম্বন্ধিত মহান গ্রন্থটি সংকলন করেছেন, যাতে পরম সত্য সম্বন্ধে অনভিজ্ঞ ব্যক্তিরা দিব্য জ্ঞান লাভ করতে পারে। এই অনভিজ্ঞ ব্যক্তিরা যাদের ধর্ম সম্বন্ধে কোনো জ্ঞান নেই, এই অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতমের আলোকে তারা দিব্য জ্ঞান লাভ করতে পারবে। শ্রীমদ্ ভাগবতমের শুরুতে প্রথম স্কন্ধে উল্লেখ করা হয়েছে যে মহামুনি ব্যাসদেব এই মহান ভাগবত পুরাণ সংকলন করেছিলেন জনসাধারণের অবিদ্যা দূর করার জন্য। অবিদ্যা কি? যাহা নহে তাহা মায়ার অধিকার, যেটা কৃষ্ণ নয়। বৈদিক শাস্ত্রে অনেক কিছু অকৃষ্ণ আছে যেগুলো কৃষ্ণের সঙ্গে সম্পৃক্ত নেই। হ্যাঁ, দান কৃষ্ণের সঙ্গে সম্পৃক্ত নেই। দানেনও দুর্গতি খণ্ডে এটা আছে, দান করলে দুর্গতি খণ্ডন করবে, কিন্তু কি দান করবেন? আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বা তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি উজ্জ্বল কুমার দে মহাশয়কে। তিনি এই মহৎ দান করেছেন এবং তিনি প্রকৃত তত্ত্বদর্শী। এটাই ওনার খুব প্লাস পয়েন্ট, যে উনি অনেক মঠ মিশনে ঘুরেছে, অনেক লোক এসেছে, কিন্তু iskcon এর কাছে আমার পিছনে পিছনে ঘুরেছে অন্তত 3 বছর। আমি প্রচার করছি, আমার পেছনে পিছনে 3 বছর, যা বলছি তাই বেচারি করছে। ওনার সঙ্গে 2-3 জন লোক ছিল, mayapur পর্যন্ত চলে গেছে গাড়ি করে। তা mayapur পর্যন্ত গিয়ে বলছে, না আমি iskcon কেই দেবো, আমার ভগবানের দায়িত্ব একটু নেন। তো এই যে তত্ত্বদর্শী ব্যক্তি, হ্যাঁ, খাইও মাগুর মাছের ঝোল, শুইও সুন্দরী রমণীর কোল, মুখে হরিয়া হরিয়া বল। খাইও মাগুর মাছের ঝোল, শুইও সুন্দরী রমণীর কোল, আর মুখে হরিয়া হরিয়া বল। এই ধরনের লোক প্রচুর এসেছে।
হ্যাঁ, বলছে তো অনেক, এরা সব কলির চেলা, সঙ্গে আছে পরের বেলা, গলায় কণ্ঠিমালা, কপালে তিলক করা, সঙ্গে আছে পরের বালা, এরা সবাই কলির চেলা। এরাই হচ্ছে এই দেখবেন না অনেক সেই সাধু বাবা সাধু মা আসে, দোকানে বসে চা খাচ্ছে ঢকঢক করে, আর হরি বল হরি বল বলছে। আর উদ্মা লোকেরা যারা কিছুই জানে না তারা তাদের সঙ্গ করছে, বলছে এটাও যেমন ওটাও তেমন। যাই হোক, এইভাবে শ্রীল ব্যাসদেব এই শাস্ত্র রচনা করলেন যাতে জনসাধারণ এই জ্ঞান লাভ করতে পারে। শ্রীমদ্ ভাগবতমের শুরুতে প্রথম স্কন্ধে উল্লেখ করা হয়েছে মহামুনি ব্যাসদেব হ্যাঁ এই মহান ভাগবত পুরাণ সংকলন করেছিলেন জনসাধারণের অবিদ্যা দূর করার জন্য। মানুষ যেহেতু পরম সত্য, মানুষ যেহেতু পরম সত্য সম্বন্ধে অবগত নয়, তাই নারদ মুনির নির্দেশ ব্যাসদেবে বিশেষভাবে শ্রীমদ্ ভাগবতম সংকলন করেছিলেন। সাধারণ মানুষ যদি সত্যকে জানতে চায় তারা অনুমানের আশ্রয় গ্রহণ করে, তার ফলে বড় জোর নির্বিশেষ ব্রহ্মধারণা হয়, প্রাপ্ত হয়। খুব অল্প মানুষই ভগবানকে তত্ত্বত জানে। শ্রীমদ্ ভাগবতম পাঠের বিশেষ উল্লেখ হচ্ছে মানুষকে পরম সত্য পরমেশ্বর সম্বন্ধে দিব্য জ্ঞান প্রদান করা। যদিও নির্বিশেষ ব্রহ্ম, অন্তর্যামী পরমাত্মা এবং পরমেশ্বর ভগবান মধ্যে কোনো মৌলিক পার্থক্য নেই, তবুও যতক্ষণ পর্যন্ত পরমেশ্বর ভগবানের সঙ্গ লাভ না করা যায় ততক্ষণ প্রকৃত অমৃতত্ব লাভ করা যায় না। ভগবত ভক্তি বা ভক্তকে ভগবানের সান্নিধ্যে নিয়ে যায়, তাই হচ্ছে প্রকৃত অমৃতত্ব। পতিত জীবদের প্রতি, জনসাধারণ মানুষের প্রতি অত্যন্ত কৃপা পরবশ হয়ে শুদ্ধ ভক্ত সারা পৃথিবী জুড়ে শ্রীমদ্ ভাগবতমের তত্ত্বজ্ঞান বিতরণ করেন, যা আজকে হচ্ছে সারা পৃথিবী জুড়ে এই তত্ত্বজ্ঞান প্রচার হচ্ছে শ্রীল প্রভুপাদের নেতৃত্বে iskcon এর নির্দেশ অনুসারে। শ্রীকৃষ্ণ দীনদান, দীননাথ বা দীনবন্ধু নামে পরিচিত। তার শুদ্ধ ভক্তরা সেই দীননাথের পদ গ্রহণ করেন। দীননাথ বা কৃষ্ণ ভক্তরা সারা যারা ভগবত ভক্তির প্রচার করেন দেবতাদের প্রিয় পাত্র হন। সাধারণ মানুষেরা জাগতিক লাভের জন্য দেবদেবীদের পূজায়, বিশেষ করে শিবের পূজায় অত্যন্ত আগ্রহী, কিন্তু শ্রীমদ্ ভাগবতমের নির্দেশ অনুসারে ভগবত ভক্তির তত্ত্ব প্রচারে যুক্ত শুদ্ধ ভক্ত আলাদাভাবে দেবদেবীর পূজা করেন না। দেবদেবীদের আপনা থেকেই তাদের প্রতি প্রসন্ন হয়ে তাদের যথাসাধ্য আশীর্বাদ করেন।
গাছের গোড়ায় জল দিলে যেমন আপনা থেকে ডালপালা জল দেয়া হয়, তেমনি ভগবানের প্রতি শুদ্ধ ভক্তি সম্পাদন করার ফলে তার শাখা পল্লব সদৃশ ভগবানের বিভিন্ন অংশ দেবতারা আপনা থেকেই ভক্তের প্রতি প্রসন্ন হন এবং তাদের সমস্ত আশীর্বাদ করে থাকেন। হরে কৃষ্ণ। এখানে তাৎপর্য সমাপ্ত। বুঝতে পারলেন? গোড়াতে সিঞ্চিলে জল শুদ্ধ হয় শাখা। তো কৃষ্ণ ভক্তদের আলাদা করে অন্য কোনো দেবদেবী বা অন্য কিছু আরাধনা করার দরকার নেই। কৃষ্ণ ভক্তি করলেই সর্বকর্ম কৃত হয়। দেখুন, একটা ছোট্ট তত্ত্ব বলছি। যখন ধ্রুব মহারাজ জঙ্গলে তপস্যা করছিলেন, এই যে একে এই কথাটা দেখুন, এই কথাটা এটা বাস্তব কথা, সত্য কথা। দেখুন এই শাস্ত্রটা কি সুন্দর করছে করে ব্যাসদেব আমাদের কাছে তুলে ধরলেন। আমরা ধরুন দুর্গাপুজো করি, আর দুর্গাদেবী কি করছে দেখুন। দুর্গাদেবী ধ্রুব মহারাজ যখন বনে তপস্যা করছে, এই ধ্রুব মহারাজের কাহিনী এটা। তো ধ্রুব মহারাজ যখন বনে তপস্যা করছেন, তখন এই দুর্গাদেবী তিনি স্বয়ং তার বাহন সিংহকে তার কাছে দিয়েছেন, আর সিংহ তার কাছে পাঠিয়েছেন, কারণ সিংহ বনের রাজা, অন্য কোনো জন্তু তাকে আর আক্রমণ করতে পারবে না। আর ধ্রুব মহারাজ মনে করছে যে এই সিংহই হচ্ছে ভগবান। তত্ত্বদর্শী ব্যক্তিরা কিভাবে সকলেই ভগবান, অহম ব্রহ্মাস্মি, তাই না? ব্রাহ্মণ, গাবি, হস্তি সবাইকে তিনি ভগবান বলে মনে করেন, কারণ ভগবানই তো সত্যি ভগবান। কারণ এই আমরা কেউই এই শরীর নয়। হ্যাঁ, এই শরীর কি দিয়ে তৈরি? কি দিয়ে তৈরি? আচ্ছা, একটা সুন্দর কথা মনে পড়লো, বলি অনেক দিনের কথা বলবো, এই কথাটা বলি নাই। তো কি হচ্ছে, মানুষ মরে গেলে কি হয় বলুন তো? কটা জিনিস বলুন, কার মনে আছে? শ্মশানে জানছে, এই যে ঘুমোচ্ছে। মানুষ মরে গেলে কি করে? চারজনেতে কাঁধে নিয়ে পোড়াতে যায়। আর ডেড বডিটা কেমন থাকে? স্ট্রেট হয়ে উপর দিকে মুখ থাকে। হ্যাঁ, তাহলে চারজনে নিয়ে যাচ্ছে কেন? কারণ এই চারজনের ব্যাখ্যা হচ্ছে ক্ষিতি, অপ, তেজ, মরুত, এই চারটে খুঁটি, চারজন, এই চারজনে নিয়ে যাচ্ছে। বম, বম কোনটা? যে মারা গেছে তার দৃষ্টি আকাশ দিকে, বিশাল আকাশ।
হ্যাঁ কি না? শুনেছেন ইতিপূর্বে? তারপর তো গেল গেল, যা হলো হলো। মৃত্যুম অত্যন্ত আশ্চর্য, মৃত্যু অত্যন্ত আশ্চর্য হয়ে গেল। কিরকম আশ্চর্য? সবাই দড়িটা কেটে দিয়ে সবাই চলে গেল, আর কেউ গেল না। সে খৈনি পাকাতে শুরু করলো, নাও দাও তাড়াতাড়ি করো, দিয়ে দিল। নর্মাল মানুষ অ্যাবনর্মাল হয়ে যায়। এইসব সমস্ত পৃথিবীর মানুষ এই যে নেশা করছে মানে অ্যাবনর্মাল হতে চাইছে। অ্যাবনর্মাল না হলে বাজে কাজ করতে পারবে না, খুন করতে পারবে না, স্ত্রী সঙ্গ করতে পারবে না, ইচ অ্যান্ড এভরিথিং করতে পারবে না। এই জন্য তারা নেশা করে অ্যাবনর্মাল হয়ে যাচ্ছে। নর্মাল মানুষের বিবেক জাগবে, যে বিবেকের জাগরণ ঘটবে যে না, আমি শুদ্ধ মানুষ, আমি এটা করব না। হ্যাঁ, তাদের কোনো প্রোটেকশান নেই। আমাদের মালা, কণ্ঠি মালা, এই বসন, এই শুদ্ধ বৈষ্ণবীয় বেশভূষা আমাদের নিষেধ করে দেবে। ওরে মন, তুমি কিসের বৈষ্ণব? তুমি মালা পরে অন্ধকারে তুমি এই করছো। তারপরে দেখবেন ডেড বডি পুড়িয়ে দেয়, পুড়িয়ে দিয়ে একটা কলসি ভর্তি করে জল রাখে না, একটা কলসি ভর থাকে, চারদিকে ঘোরাঘুরি করে কি করে পিছন দিয়ে ঢেলে দেয় না। ওসব কাজ হয়ে গেলে একটা কুঠার থাকে, একটা কুঠার দিয়ে পিছন দিয়ে ঘপ করে এরকম করে মারে, কুঠার কেউ কাস্তে দা কিছু নিয়ে যায়। হ্যাঁ যায় কি না? ঠিক বলছি না বলছি না? একদম পিছন দিকে ওই কুঠার নিয়ে যায়, তাড়াতাড়ি আবার কেউ কাস্তে দা নিয়ে যায়, পিছন দিকে এরকম ঘপ করে মেরে দেয়, মেরে ওটা ফাটিয়ে দেয়, জলটা পড়তে থাকে। আবার এদিকে ওই সব করার পরে ওই যে কি বলে ওটা জিস্ট, যেটা নাভিটা পড়ে না তো, ওটা নিয়ে কি করে, হাত গঙ্গাতে এরকম ঢুকিয়ে চারটে খুঁটি পোতে, এই চারটে খুঁটি পুঁতে একটা কলসিতে জল ভরে তার মধ্যে দেয়। দেয় কি না যায়? ঠিক বলছি না ভুল বলছি? ওই চারটে খুঁটি কি? লাস্টে এই যে শরীরটা তৈরি হয়েছে চারটে জিনিস দিয়ে, পাঁচটা জিনিস দিয়ে, জল, হ্যাঁ, অগ্নি, বায়ু, আকাশ, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বম। তাহলে এই চারটে জিনিস, ওই চারটে খুঁটি, আর ওই যে ওর মধ্যে জল দেয়া হলো, ওই ভিতরের শূন্যতা, ওটা হচ্ছে আকাশ বোম। এই চারটে জিনিসের সঙ্গে এই শরীরটি মিশিয়ে দেয়া হলো। নিতাই গৌর প্রেমানন্দে। এইভাবে যখন আমরা এই যে এই মৃত শরীর যা অগ্নিতে নির্বাপিত হবে, জলের সঙ্গে মিশে যাবে, আলোর সঙ্গে মিশে যাবে, হ্যাঁ যাবে না?
কি হ্যাঁ কি না? দেখবেন ওই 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 কলসিটাও তৈরি করতে এই চারটে জিনিস লেগেছে, করেন লাগেনি? ওই কলসিটাই লাগে, যা ইন্ডিকেট করে আমরা এই চারটে জিনিস দিয়ে তৈরি, আবার এই চারটে জিনিসে মিশে যাব। সোজা লয় রে পাগলা, কি ঠিক বলছি? পুড়াতে যায়, সব অ্যাবনর্মাল হয়ে মানে পাগল হয়ে যায়, মাতাল হয়ে যায়, গিয়ে পুড়িয়ে চলে যাচ্ছে। এসব মর্ম কজন বুঝবে? একটা রায়পুরের লোক আছে, বলুন দেখে আমাকে ডেকে, ব্যাখ্যাটা ঠিক বলুন না ভুল বললাম? ওই কলসিটা তৈরি করতে কি লাগে? চারটে জিনিস লেগেছে। কুমোর প্রথমে কি আনলো? মাটিটা কি ওই মাটিটা কি এমনি হবে? মাটিকে জল দিয়ে মেজে মেজে কি করবে? নরম করে নেবে। তাহলে মাটি লাগলো, জল লাগলো, তারপরে কি হলো? সুন্দর করে একটা কলসির আকার দিল। কলসির আকার দিয়ে কি লাগবে? আগুন লাগবে, আগুনে পোড়ানো হলো। হ্যাঁ, আগে রোদ্দুর লাগবে, রোদ্দুর, আলো, বাতাস, এগুলো সব লাগবে। আর সেই কলসিতেই আমাদের জীবনের শেষ। আর অথচ মূর্খ লোকেরা অস্কার পুরস্কার পাচ্ছে, বলছে কি চিতাতেই সব শেষ, চিতাতেই সব শেষ। আর চিতাতেই যদি সব শেষ হয়ে গেল, এসব করছো কেন? মানে মিথ্যে কথা এত মাথায় ঢুকে রয়েছে, সত্যি মাথায় ঢোকা খুব মুশকিল হয়ে যাবে। সত্যি আমাদের মাথায় ঢুকছে না। এইভাবে এখানে বলা হলো আজকে শ্লোকে, আমরা দেবদেবীর পূজা আপনা থেকেই হয়েছে, দেবদেবী এসে প্রণাম করবে। ও দাদু, ও দাদু, এখনো সময় হয়নি, এখনো সময় হয়নি, বসো। হ্যাঁ, কাঁপুনি দিচ্ছে, যাও লেপের মধ্যে ঢুকে পড়ে যাও। তো কি হলো, বুড়ো বুড়িগুলো এসে জুটছে, এখন বার্ধক্যে পঞ্চরোগে হতো কেমনে বুঝিব হরি। যাই হোক, তাহলে বোঝাতে পারলাম আজকে আলোচনাটা ঠিক আছে, ঠিক না ভুল? তাহলে আমাদের কি করতে হবে? হ্যাঁ, দেবদেবীরা আপনার থেকেই প্রসন্ন তাদের প্রতি, কাদের প্রতি? যারা ভগবানের আরাধনা করছে। কারণ এই ভগবানের আরাধনা করছে যারা, অলক্ষ্যে দেবতারা সবসময় নজর রেখেছে, এরা এটা করছে কেন, কি জন্য করছে? নিশ্চয়ই অনেক দেবতারা আগে যখন ওই অসুররা আরাধনা করছিল তখন মনে হচ্ছে এরা স্বর্গরাজ্য আক্রমণ করে দেবে। ওদের ওই স্বর্গসুখ মনে করছে যে সারা জীবন দেবতাদের এটাই হচ্ছে অনর্থ। দেবতারা মনে করছে আমাদের স্বর্গসুখ বোঝায়। যখন বড় বড় যোগীরা তপস্যা করছিল, নরসিংহদেব যখন তপস্যা করছিল, তখনও দেবতারা এসে তার সঙ্গে দেখা দিচ্ছে, তুমি কি আমার স্বর্গরাজ্য আক্রমণ করবে? এইভাবে তো সমস্ত ভক্তরা, হিরণ্যকশিপু মহা তপস্যা করছিলেন। এইভাবে ধ্রুব মহারাজ পরম পদ লাভ করলেন। কালকে শেষ শ্লোক আমরা আলোচনা করব। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। ভাগবত অমল অমৃত কথা ভাগবত আলোচনা কি। এখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন ভিড়ে সবাই মিলে বলো গৌর হরি হরি। এ তুই লিখবি বললে কি হলো, ফুটে গেল কই? হ্যাঁ, পিকনিক তো কবে হয়ে গেছে। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি।